আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখতে পারতেছেন আমার এই যে কিউট পাখিগুলা, তিনটা বেবি আছে এখানে। সামনের বেবিটার চোখটা হয়তো লাল হবে, ফ্ল্যাশ লাইট ধরাইলে লাল বোঝা যায়, নয়তো কালো বোঝা যায়। এখানে আছে টোটাল তিনটা বেবি, কিন্তু ওদের বাপ মা এখন মিটিং করতেছে। তো আমার উচিত এখন পাখিটি সরানো ফেলানো। এখন আমার জায়গা কম, কাঁচা নাই। এখন আমি আজকে ওদেরকে নিয়ে যাবো মিরপুর এক পাখির হাটে। আর এই যে উপরের গাছটা, এখানে কোকাটেল আছে আমার সোনার মানা, ওরাও ডিম দিতেছে, একটা ভিতরে আর একটা বাইরে আছে, একটা ডিমের মধ্যে তা দিতেছে। এই যে আমার একটা কাঁচার মধ্যে একটা শুধু লাভবার্ড, ওকে আমার এত পছন্দ হয়েছিল, আমি ওকে সিঙ্গেলে নিয়ে আসছি, অনেক ছোট ছিল, এক মাসের। এই যে ওদের বেবি, প্রথম যে বেবিগুলো দেখেছি তিনটা ওদের বেবি। আর এই যে এখানেও আছে, এখানে আছে দুইটা বেবি। বেবি অনেক বেশি দিছিল, কিন্তু চার পাঁচ দিন আগে বিলায় চারটা পাখি খেয়ে নিছে। আসলে ওই দিন এত কষ্ট লাগছিল, তাই আমি ভিডিও করি নাই আর আপনাদেরকেও জানাই নাই। বিলায় চারটা পাখি খেয়ে নিছে, আইসা দেখি শুধু মাথাগুলি পড়ে আছে। এই যে আমি কাঁচার মধ্যে ঢুকাইলাম, এখানে পাঁচটা বেবি, একটা দুইটা, একটা তিনটা। মূলত দুজনেরই ভাই বোন এরা বিলায় খেয়ে নিছে। এখন আমি আজকে নিয়ে যাব মিরপুর এক পাখির হাটে। এখন তো ব্রিডিং সিজন, মোটামুটি সব পাখি ডিম বাচ্চা করবে। এই যে আমি নিয়ে যাব, তো সবাই দোয়া করবেন আমার পাখিটির জন্য, বিশেষ করে আমার কোকাটেলের জন্য, ওরা যেমন সুস্থভাবে ডিম বাচ্চা করতে পারে, আর আমার বাজিগার যেগুলো মিটিং করতেছে ওরা যেন সুস্থভাবে ডিম বাচ্চা করতে পারে।